সরকারের কাছ থেকে বড় ধাক্কা খেয়েছি, নুরুল হক নুর। প্রত্যাশা নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে বড় ধাক্কা খেয়েছেন বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর। তিনি বলেন, এখনও যদি কেউ তাদের মতো দেশ চালাতে চায় তা চলবে না। শুক্রবার ৮ আগস্ট দুপুরে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে দ্রুত বিচার সম্পন্ন, মৌলিক সংস্কার ও জাতীয় নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। অগ্নিসেনা সোশ্যাল ফাউন্ডেশন ও আমাদের নতুন বাংলাদেশ এই আলোচনা সভার আয়োজন করে। নুর বলেন, যে সিস্টেমের কারণে আওয়ামী লীগের মতো দল তৈরি হয়েছে, শেখ হাসিনার মতো সাইকোপ্যাথ তৈরি হয়েছে, তার প্রতিহত করতে হলে রাষ্ট্র সংস্কার প্রয়োজন। আগে যারা তাদের মতো করে চালিয়েছে, এখন যদি কেউ তাদের মতো করে চালাতে চায় তা চলবে না। তিনি আরো বলেন, আমরা পরিবর্তন চাই, নিজেদেরও পরিবর্তিত হতে হবে। একজন সাংবাদিককে হত্যা করা হলো, কেউ এগিয়ে আসেনি, চারপাশে অনেক মানুষ ছিল। এই ঘটনাগুলোকে পুঁজি করে কিছু করাটাও ঠিক না। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে নুরুল হক নুর বলেন, আমরা যদি ভেবে থাকি প্রশাসন ও রাজনীতিতে তাদের পুনর্বাসন করলে তারা আমাদের সহযোগিতা করবে, তা ভুল হবে। আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে হবে, দেশে তো লোকের অভাব পড়েনি। জুলাই ঘোষণাপত্র প্রত্যাশার প্রতিফলন ঘটেনি উল্লেখ করে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, কোন কোন দলের ন্যারেটিভিটি তৈরি করতে অনেক গতানুগতিক বিষয় আনা হয়েছে। গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটটা ১৬ বছরের অত্যাচার, গুম ও খুনের।